নিয়মের ভিতরে পারে না। সকলকে বলছি, নতুনদেরকে বলছি, বড়দের পিছনে দৌড়ায়েন না, নিজে বড় হতে চিন্তা করুন, নিজেকে কনফিডেন্স কথা। ফেসবুক নিয়ে সবসময় আপনাদেরকে বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকি, আপনাদের ভালো লাগে, অনেকজনের ভালো লাগে না, অবশ্যই ভালো লেগে যাবে দেখতে দেখতে ভালোবাসা। আসলে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে দেখি যে মনে করে ভিডিও ছাড়লেই মনে হয় ফেসবুকে টাকা দিয়ে দেয়। আসলে যে এখানে পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে তারপরে ইনকাম করতে হয়, সেটা কিছুই বুঝে না। মনে করে দশটা বিশটা পঞ্চাশটা ভিডিও ছেড়ে দিছি, মনে হয় আমি ভাইরাল হয়ে যাব, আমি ইনকাম করতে পারবো। আসলে প্রচুর পরিশ্রম করতে হয় মনিটাইজেশন পাওয়ার পরে, রিলস সেট আপ পাওয়ার পরও আপনাকে পরিশ্রম করতে হবে ধৈর্য সহকারে। কখনো হতাশা করবেন না, ধৈর্য ধরে কাজ করুন। আপনার কাজের উপরে, আপনার পরিশ্রমের উপরে ফেসবুক আপনাকে ইনকাম দিবে। মনে রাখবেন, সারাদিন কাজ করার পরে যে বিকালে ইনকামটা আসে, যেই কামলার মূল্যটা দেওয়া হয়, সেই রকম মনে করেন আপনি সারা কয়েক মাস কাজ করছেন, কয়েক বছর কাজ করছেন, আপনার কাজের উপর ডিপেন্ড করে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে। ওই মনিটাইজেশন থেকে বিভিন্ন রকমের ভিডিওতে অ্যাড আসবে, সেই অ্যাড থেকে আপনার টাকা আসবে, ভিউজ, লাইক, কমেন্ট থেকে আসবে। হতাশা হয়েন না, মনোযোগ দিয়ে কাজ করে যান, একদিন সফলতা আসবেই। সকলকে বলছি, নতুনদের বলছি, নতুন নতুন ফুল বাগানের দিকে দৌড়ায়েন না। আপনার আগে দৌড়াতে হবে ফেসবুকের গাইডলাইন মেনে, গাইডলাইন শুনে সেই নিয়মকানুন মেনে আপনাকে প্ল্যাটফর্মে ফেসবুকের যে নিয়মকানুন মেনে সেখানে উঠতে হবে আগে, তার ক্যাটাগরিগুলো পূর্ণ করে তারপরে চিন্তা করবেন আপনি ইনকাম করার জন্য দৌড়াবেন। আমি আবারও বুঝিয়ে বলছি, আপনারা ফুল বাগানের দিকে দৌড়ায়েন না আর স্টারের দিকে দৌড়ায়েন না, যেটাকে আপনারা স্টার বলেন, আমরা ফুল বাগান বলি, মাঝে মধ্যে ভালোবাসার কথা বলি। আপনারা মনোযোগ দিয়ে কাজ করেন, ভিডিও ছাড়ুন, লং ভিডিও, শর্ট ভিডিও। আমি মাঝে মধ্যে বলে থাকি আপনাদেরকে, নতুনদেরকে সেই জিনিসটা বলি যে আপনারা কিভাবে ছাড়বেন, সেই টিপসটাও এই ভিডিওতে দেওয়া আছে, মনোযোগ দিয়ে কাজ করুন। সেটা হলো সকালে গুড মর্নিং দিবেন লেখনির মাধ্যমে, রাত্রে গুড নাইট দিবেন লেখনির মাধ্যমে, সকাল নয়টা থেকে দশটার ভিতরে একটা শর্ট ভিডিও দিবেন, দুইটা থেকে তিনটার ভিতরে একটা শর্ট ভিডিও দিবেন, রাত সাতটা থেকে আটটার ভিতরে একটা শর্ট ভিডিও দিবেন। প্রতিদিন খাওয়া দাওয়া যেরকম তিন বেলা করেন, ঠিক তিন বেলা কাজ করুন। আর পারলে প্রতিদিন একটা লং ভিডিও দেন, না হলে একটা দুই দিন পরে দেন, একদিন পরে দেন, চার দিন পরে দেন, সাত দিন পরে দেন। নিয়মগুলা সবই এক রাখতে হবে। ওই আজকে চারটে দিলেন, কালকে দুইটা দিলেন, হবে না। এটা হলো নিয়মের ভিতরে পারে না। সকলকে বলছি, নতুনদেরকে বলছি, বড়দের পিছনে দৌড়ায়েন না, নিজে বড় হতে চিন্তা করুন, নিজেকে কনফিডেন্স রাখেন সফলতার দিকে। ইনশাল্লাহ স্বপ্ন বাস্তবায়ন সকলের হবে। সকলকে ধন্যবাদ। আবারও আমি সময়ের কথা ফেসবুক নিয়ে সবসময় আপনাদেরকে বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকি, আপনাদের ভালো লাগে, অনেকজনের ভালো লাগে না, অবশ্যই ভালো লেগে যাবে দেখতে দেখতে, ভালোবাসা তৈরি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
কাটেন।
এই।